যতদূর জানি এটা তোমাদের সবার প্রথম কাজ, তো এটা তোমাদের ফার্স্ট প্রিমিয়ার। এত বছরের এত ঝঞ্ঝাটের পর আজ যখন মানে প্রিমিয়ারে নিজেকে এবং সিনেমাটাকে দেখলে ইন্টারভেল পর্যন্তই কেমন লাগলো?
সিনেমাটা সম্পর্কে আমাদের বারবার এখনো পর্যন্ত প্রচার করবার সময় যা যা কিছু আমরা বলেছি তার মধ্যে আমরা বারবারই উল্লেখ করেছি যে এই ৮ বছর ধরে একেবারে কোনো প্রডিউসার ছাড়া নিজেদের টাকা খরচ করে এই সিনেমা আমরা বানিয়েছি এবং আমাদের নিজেদের হাতে এই সিনেমা তৈরি হয়েছে। তা যে ধরনের যতটা খাটনি আমাদের এই সিনেমার মধ্যে নিয়োজিত হয়েছে, সেটা বিভিন্ন কারণে আমরা আমাদের প্রিমিয়ারের এই বিশেষ করে এই হলের শোতে আমরা সেটা খানিকটা মিস করলাম। কিন্তু সেটা সত্ত্বেও এই সবাই আপনারা আজকে এসেছেন এবং আমরা সবাই মিলে এক জায়গায় বসে এই সিনেমাটা দেখতে পাচ্ছি, এটাই একটা বিশাল অনুভূতি আমাদের জন্য ৮টা বছর কাটানোর পর।
যখন সিনেমাটা দেখছো কোনো একটা বিশেষ মুহূর্ত বা বিটিএস এর কথা মনে পড়ে গেল, যদি একটা শেয়ার করো।
অবশ্যই অবশ্যই, মানে আজকের সব থেকে বড় জিনিস যেটা, খুব সত্যি কথা বলতে, এই মহারাজ সিনেমার গল্প আমি শুনেছিলাম, মানে সিনেমাটা আমাকে অফার করা হচ্ছিল যখন, আমি গল্পটাই শুনেছিলাম হচ্ছে কাশীমিত্র ঘাট, কুমোরটুলি, যেখানে পুজোর ঠাকুর বানানো হয় সেখান থেকে খানিকটা এগিয়ে গিয়ে হচ্ছে কাশীমিত্র গঙ্গার ঘাট। গতকাল রাত্রিবেলায় গভীর রাতে আমি এবং নিরুপম দুজনে সেই ঘাটটাতে আবার গিয়ে দাঁড়িয়েছিলাম। আমাদের ৮ বছরের এই জার্নি সমাপ্ত হচ্ছে এবং সেই রাস্তাগুলো, যে রাস্তায় আমরা ঘুরে ঘুরে এই সমস্ত কাজগুলো করেছিলাম, সেই রাস্তার ওপর দিয়ে আজকে আমরা হেঁটে আসছি। মানে আমাদের কাছে আজকে শুধুই বিভিন্ন পুরনো কথা মনে হওয়া ছাড়া আর কিছু নেই। আমরা সবাই খুব ইমোশনালি টকবক করছি আর কি।
মানে প্রথমেই জিজ্ঞাসা করবো, এই গরমে কেমন আছো?
এই গরমে গলে যাওয়ার মতন অবস্থা, মোটামুটি ফ্রিজে বসে থাকার মতন অবস্থা।
আর তার মধ্যে এত দিনের একটা এত বড় জার্নি, সেটা শেষ করে আজকে যখন দেখছো নিজেকে ওই বড় পর্দায়, কেমন লাগছে?
ভালো লাগছে, প্লাস একটুখানি টেনশনও হচ্ছে, টেনশনে রক্তচাপ খানিকটা বাড়ছে, তার জন্য আরও বেশি গরম লাগছে।
আজকে সিনেমাটা দেখতে দেখতে এমন কোনো মুহূর্তের কথা মনে পড়ছে, মানে যেটা হয়তো দেখলে সেই দিনটার কথা তুমি ফিরে যাচ্ছ, যদি একদিনের কথা মানে কোনো একটা মুহূর্তের দিনের কথা যদি আমাদের সঙ্গে শেয়ার করো।
এটা একটা ভীষণ কঠিন প্রশ্ন, এটা একটা ভীষণ কঠিন প্রশ্ন, কারণ মানে যে মুহূর্তের কথা জিজ্ঞাসা করা হচ্ছে, এরকম প্রায় 100-150টা মুহূর্তর পরে এক একটা করে সিন হয়েছে। আমরা এত বেশি আনন্দ করেছি আর এত কম কাজ করেছি, যেটা আরেকটা প্রধান কারণ এই সিনেমাটা দীর্ঘ সময় ধরে হওয়ার। তো মানে ওই গল্প বলতে শুরু করলে ওই গল্প শেষ হবে না, তো ওই গল্পতে না যাওয়াই ভালো। র্যাদার আমি একটা অন্য গল্প বলতে পারি, ইন্টারেস্টিং গল্প, এটা আমাদের ভিতরের গল্প, এরা খানিকটা বিটিএস কাইন্ড অফ গল্প।
আমার চরিত্রের নাম রাহুল মুখার্জি আর আমার বউয়ের চরিত্র নন্দিনী মুখার্জি, আমরা হাজব্যান্ড ওয়াইফ। নন্দিনী মুখার্জি যে করছে সে হচ্ছে Amrita Chakraborty. Amrita Chakraborty in real life আমাদের ডিরেক্টর নিরুপম দত্তর ওয়াইফ। তো অমৃতাকে আমরা কেউ কোনোদিনও নাম ধরে ডাকিনি। আমার আর নিরুপমদার যখনই কথা হয়েছে আমরা কেউ কোনোদিনও নাম ধরে ডাকিনি। আমরা সবসময়তেই একে অপরকে বলেছি তোমার বউ, ও আমাকে বলেছে তোমার বউ। রিল আর রিয়েলটা উজ্জ্ব। তো এক এক সময়তে বাইরে রাস্তাঘাটে লোকের সামনে যখন তোমার বউ তোমার বউ করে একটা পার্সনকে সিগনিফাই করা হয়েছে, তারা ভীষণ ঘেঁটে গেছে এবং সেইটা দেখে আমরা ভীষণ মজা পেয়েছি আর কি।
এত দিনের একটা এত লং জার্নির পরে আজকে গোটা সিনেমাটা নিজে চোখে বসে দেখলে কেমন ছিল গোটা মানে অনুভূতিটা?
এটা খুব ভালো প্রশ্ন, কারণ এই সিনেমাটা আমি তো বহু বহুবার দেখতে হয়েছে বাধ্য হয়ে, এবং প্রত্যেকটা সিন প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হয়েছে। কিন্তু যখনই এটা একটা বড় পর্দায় স্ক্রিন হয় অ্যালং উইথ অডিয়েন্স, আমি প্রত্যেকবারই মনে হয় সিনেমাটা আগে দেখিনি। It has happened to me during the festival as well. ফেস্টিভ্যালের আগেও বহুবার দেখেছি, ফেস্টিভ্যালের দিন মনে হলো সিনেমাটাকে প্রথমবার দেখছি। এটা হয়তো এই যে আজকাল তো বড় পর্দায় সিনেমা দেখাটা অনেক কমে গেছে, কিন্তু এই যে সবাই মিলে দেখার যে ইম্প্যাক্ট, এই অ্যাম্বিয়েন্সটাতে একটা অন্যই অনুভূতি তৈরি হয়। I have enjoyed very much.
সিনেমাটা দেখার পর তো দর্শকদের মধ্যে প্রচুর প্রশ্ন থেকে যাচ্ছে, তার মধ্যে আমিও হয়তো একজন। মানে এত সাসপিশিয়াস যাদের এই সিনেমাটাকে যদি তুমি একটা মার্ক করতে চাও, তো কি মার্ক, মানে কি ধরনের সিনেমা তুমি বলবে?
অ্যাকচুয়ালি এই সিনেমাটার অনেকগুলো লেয়ার্স আছে। আমি যদি মানে this is for everyone. আমি ন্যারেটিভের বিভিন্ন লেয়ারের বিভিন্ন মানুষের জন্য রয়েছে। আমি যদি অত জটিল ফিলোসফিক প্রশ্নগুলোতে না যাই, তাহলে এটাও একটা সুন্দর গল্প, যেখানে আপনারা দেখলেন যে একজন স্ট্রেঞ্জার একটা কাপলের জীবনে এলো, তারপর তাদের সাথে কি কি হলো, এভাবেও দেখা যায়। তখনও কিছু প্রশ্ন থেকে যায়। এই লেয়ার তুললে অন্য লেয়ারে আরও কিছু ফিলোসফিক কোয়েশ্চেন, যেরকম আপনি প্রশ্ন করছিলেন, চলেই আসে, মহারাজ কি, মহারাজ কি, আপনি যেমন বললেন মহারাজ কি ghost. So there are lot of question can come up. Next লেয়ারে যখন আপনি উত্তরগুলো নিজে ভেবে একটা আন্দাজ করে পরের বার দেখবেন নেক্সট লেয়ার থেকে, আপনার গল্পটাকে অন্যরকম লাগবে, এবং তারপরেও আবার কিছু প্রশ্ন থেকে যাবে। And then you can go to the third layer. আমি আগেও বলেছিলাম যে এই সিনেমা এর আগে প্রাইভেট স্ক্রিনিং করে আমি দেখেছি, অনেকে বলেছে যে যে গল্পটা প্রথমবার সে কাউকে বলেছে, রিওয়াচ করার পর গল্প বলতে গিয়ে গল্পটার ইন্টারপ্রিটেশনই তার কাছে বদলে গেছে। So this movie has different layers, the story has different layers with different kind of interpretation, and all the interpretation are linked. So it is, the audience has to discover it. I won't be saying any answer. The riddle has to be solved by the audience.
সো আমি অডিয়েন্সকে বলবো যে দেখুন মহারাজ কি, মহারাজ কি করলো, মহারাজ এক্সিস্টেন্স নিয়ে যে প্রশ্নগুলো উঠছে সেগুলো রিজলভ করুন।